আপনার ইউটিউব চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনি নিয়মিতভাবে ভিউজ পাবেন, আপনার ইউটিউব চ্যানেলেই রয়েছে আপনার অডিয়েন্স কোন ধরনের ভিডিও চায়। চলুন সেজন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। এখানে ওয়াইটি স্টুডিও আগে থেকে কিন্তু লগ ইন থাকতে হবে। ওয়াইটি স্টুডিওতে আমি ক্লিক করলাম। এরপর ওয়াইটি স্টুডিওতে আসার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্স, অ্যানালাইটিক্সে আপনি ক্লিক করুন। এখানে এসে এই যে উপরে দেখতে পাচ্ছেন ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, এই অডিয়েন্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে আসবেন, একদম নিচে চলে আসবেন, এখানে নিচে চলে আসুন। এখানে একটা পয়েন্ট আপনি ধরতে পারেন, পপুলার উইথ নিউ ভিউয়ার্স, অধিকাংশ নতুন ভিউয়ার্স কোন ভিডিও দেখে আসছে, কোন টাইপের ভিডিও দেখে। লাস্ট আঠাশ ডেসের কিন্তু এখানে একটা লিস্ট আছে, এই যে পপুলার উইথ নিউ ভিউয়ার্স, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখা যাবে যে কোন ভিডিওগুলো আঠাশ দিনে আমার অডিয়েন্স বেশি দেখেছে অথবা নতুন ভিউয়ার্স বেশি দেখেছে। এই যে পপুলার উইথ ডিফারেন্ট অডিয়েন্স, এখান থেকে কিন্তু আপনি আইডিয়া নিতে পারেন। এই টাইপের ভিডিও আপনি আপলোড করতে থাকবেন। এই টাইপের ভিডিও আপলোড করলে অবশ্যই আপনি নতুন অডিয়েন্সও পাবেন এবং পুরাতন অডিয়েন্স তো থাকবেই। ব্যাকে চলুন, নিচে আসুন, নিচে চলে আসুন, একদম নিচে চলে আসুন। এই যে দেখতে পাচ্ছেন what your audience watches, আমার এই ইউটিউব চ্যানেলে যে অডিয়েন্সরা রয়েছে তারা আর কোন কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসে বা কোনগুলো দেখেছে, কোন চ্যানেলের ভিডিও দেখেছে। What your audience watches plus eight more আছে, এখানে কিন্তু লিস্টগুলো দেওয়া আছে। কীভাবে ফেসবুক রিলস আপলোড করবেন, এখনই অন করুন, ফেসবুক ভিডিও রিলেটেড সাত দিনে চালু করুন। এই যে এখানে কিন্তু সব ধরনের ভিডিও রয়েছে, এগুলো আমার অডিয়েন্স দেখেছে। আপনি কি করবেন, আপনারও এরকম আছে। ব্যাকে চলুন, what your audience watches, এখানে যেগুলো দেখবেন, যে টাইটেল, যে থাম্বনেল অথবা যে ভিডিওগুলো দেখবেন সেই টাইপের ভিডিও আপনি আপলোড দিবেন, তাহলে অবশ্যই ভিউজ পাবেন। এগুলো প্র্যাকটিক্যাল কথা, এগুলো যদি আপনারা মানে শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে ভিউজের চিন্তা করতে হবে না। আপনার চ্যানেলে গিয়ে দেখুন এখানে এইভাবে আছে। নিচে চলে আসুন, চ্যানেলস your audience watches, এখানে প্লাস টেন মোর রয়েছে, এখানে আমি ক্লিক করলাম নিচে। এরপরে যে এখানে দেখুন আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবগুলো রয়েছে, অডিয়েন্সরা রয়েছে, তারা আর কোন কোন চ্যানেলের ভিডিও দেখে। এই যে the Banga tech guide, Melon technology, tech Dipankar, এই যে এখানে সবগুলো কিন্তু রয়েছে। আমার চ্যানেলের অডিয়েন্স সাইফুল ভাই টেক, টেকনিক্যাল অরু, এই যে এখানে রয়েছে টিএন তৌহিদ, ইউটিউবার হও, YouTube explainer, tech with me, বড় বড় চ্যানেলগুলো কিন্তু তারা দেখে, তারা আমার চ্যানেলও দেখে। এখানে অনেক বড় বড় ইউটিউবের চ্যানেলও রয়েছে, শাহিন রেজা টেক, তাদের চ্যানেলগুলোও দেখে। ব্যাকে চলুন, তাহলে এখান থেকে আমরা শিখতে পারলাম যে আমার অডিয়েন্স কোন চ্যানেলগুলো ফলো করে, তারা কোন টাইপের ভিডিও আপলোড করে, কোন টাইপের ভিডিও তৈরি করে, সেই টাইপের ভিডিও আপনি তৈরি করবেন। আর সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন what your audience watches, এই পয়েন্টটা, এই পয়েন্টটা যে টাইপের ভিডিও আছে ঠিক সেই টাইপের ভিডিও আপলোড করবেন। আর এই যে এখানে উপরে যে একটা পয়েন্ট দেখালাম, এই যে পপুলার উইথ নিউ ভিউয়ার্স, আপনি অলরেডি আপনার চ্যানেলে কিছু ভিডিও আপলোড করেছেন, আপনার সেই ভিডিও যারা দেখছে তারা সবাই নতুন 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 ভিউয়ার্স আসছে এইসব টাইপের ভিডিও দেখে। সো আপনি যে পপুলার উইথ নিউ ভিউয়ার্স, যদি নতুন অডিয়েন্স পেতে চান তাহলে এই যে পপুলার উইথ নিউ ভিউয়ার্স, এখানে যে ভিডিওগুলো শো করবে ঠিক সেই টাইপের ভিডিও আপলোড করবেন। তিনটা টেকনিক আমি আজকে কিন্তু শিখিয়ে দিলাম। এই তিনটা টেকনিক যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন আপনার ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই ভিউজ পাবেন, কোনো টেনশন করতে হবে না ভিউজের জন্য। ভিউজ আসলে সাবস্ক্রাইবারও আসবে। যখন একটা ভিডিও ভাইরাল হয় তখন অলরেডি মানে অটোমেটিকভাবে আপনি সাবস্ক্রাইবারও পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনি যদি এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।